Hi beautiful people, I am wearing a jacket. No, jacket নাকি শার্ট, বেশ কনফিউজিং একটা কোয়েশ্চেন। আমি আসলে পরে আছি একটা শার্ট, যেটা বলতে পারেন যে স্প্রিংয়ের শার্ট, অ্যান্ড এটা লাইভ ডেনিম ডিভিশনের। সো খুবই পারফেক্ট সাইজ পাবেন স্মল থেকে, small, medium, large, XL and double XL. প্রাইসও পাবেন 1000 টাকা অফে। বাট তার আগে দেখাই, দুইটা জায়ান্ট পকেট আছে অ্যান্ড ওয়াশটা কিন্তু জাস্ট অ্যামেজিং একটা ওয়াশ। অ্যান্ড এইখানে ডিজাইনটাও খুব পারফেক্ট পাবেন। এইখানে হালকা একটু গ্র্যান্ডিং আছে, এইখানে একটু আছে, অ্যান্ড এইখানে বেশ পারফেক্ট একটা ডিজাইন করার চেষ্টা করা হয়েছে। আপনারা যারা যারা ডেনিমের ভিতরে অনেক কিছু পছন্দ করেন, লাইক ডেনিমের এই প্যান্টটাও কিন্তু আপনি অ্যাভেলেবল পাবেন। আমি যে প্যান্টটা পরে আছি এখানে, সো এইটার উপরে 1000 টাকা একটা ফ্ল্যাট অফ পাবেন, মাত্র 1490 টাকা। সো যারা যারা নিতে চান, বসুন্ধরা সিটি, যমুনা ফিউচার পার্ক, মিরপুর shopping centre, Sanmar, ocean city, Chittagong, Sylhet and উত্তরা থেকে নিতে পারবেন। আর ডেনিমের যদি এটার সাথে ম্যাচ করে একটা প্যান্টও নিতে চান, এটাও লাইভের প্যান্ট, এটা প্রাইস পড়বে 1390 টাকা। দেখা হচ্ছে কোনো একটা স্পেশাল ভিডিওতে, সেই পর্যন্ত কানেক্টেড থাকবেন লাইভ শপিংয়ের সাথে। আল্লাহ হাফেজ।